সোনামণি সাহা আর প্রতীক লুকিয়ে কি বাগদান সারলেন? সোনা সাহা এবং Pratik Sen এর সম্পর্ক বহু বছর ধরে সমৃদ্ধি পেয়েছে, কিন্তু ছবি ভাগ করা বা প্রকাশ্যে কিছু বলা সবই গোপন রাখা হয়েছে। তবে এবার গোপন রাখা সম্ভব হলো না। প্রতীকের হীরের আংটি অনন্তপুরের একটি স্কুলে দেখা যাওয়ায় অনুরাগীদের মধ্যে জল্পনা তুঙ্গে। দুই তারকা এখনও প্রকাশ্যে তাদের বাগদানের খবর কিচ্ছু বলেননি। তবে সূত্রের খবর, বাগদানের সব আয়োজন সম্পন্ন হয়েছে এবং ফেব্রুয়ারির প্রেমের মাসেই তারা সাত পাকে বাঁধা পড়বেন। সোনার হাসি আর প্রতীকের চোখের কৌতূহল সবকিছু মিলিয়ে অনুরাগীরা ইতোমধ্যে উচ্ছ্বসিত। এই গোপনীয়তা এবং প্রকাশের মাঝে প্রেমের আবহ যেন আরও রোমাঞ্চকর করে তুলেছে তাদের। সোনা প্রতীকের বাগদানের খবর এবার আর লুকিয়ে রাখা যায়নি। লুকিয়ে নাকি তারা বাগদান সেরে ফেলেছেন।